আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো দীর্ঘ অনেকদিন পর টাইগার মুরগির খামারে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটাই মূলত আমার টাইগার মুরগির খামারের মূলত টাইগার মুরগি নিয়ে সর্বশেষ ভিডিও হতে চলছে। আমার শখের খামারে যে অবশিষ্ট মুরগিগুলো ছিল, যে পাঁচ পিস মোরগ আর দুই পিস ডেগে ছিল, পরবর্তীতে আমি ডেগিগুলো বিক্রি করে দিই। আর মূলত এই দুইটা মোরগ ছিল, এটা হচ্ছে আমার ভাই, এই ভাই ভাই হচ্ছে একটা মোরগ নিল, অ্যান্ড আমার হাতে যে মোরগটা আছে এই দুইটা মোরগ মূলত একটাও নেবে আর একটা মূলত বাসায় জবাই করে খাবো, এই জন্য এই মোরগ দুইটা রাখছিলাম। আর এখন আমি মূলত আমার এই টাইগার মোরগ দুইটাকে ওজন দিব যে এদের ওজন কতটুকু হয়েছে। আর আপনাদের মধ্যেও আর কি একটা দেখার আগ্রহ ছিল যে মুরগি দুইটা আর কি ওজন কতটুকু, স্কেলে মেপে দেখবেন যে এদের ওজন কতটুকু। তেমনভাবে আমি মুরগির ওজন অন্য অন্য ভিডিওয় আনুমানিকভাবে মুখে বলে দিছি, বাট সেইভাবে স্কেলে মেপে দেখানো হয়নি যে মুরগিগুলোর ওজন কতটুকু হয়েছে। আর এখানে তো এই সাদা টাইগার মোরগটা আর কি দেশি মুরগির সাথে এখনও আছে। আর এই যে এই পাশে আমার হাতে আর কি যে লাল টাইগার মোরগ এটা। আর আমি যেহেতু আমার এই টাইগার মোরগগুলোকে একদিন বয়স থেকে এতদিন পর্যন্ত বড় করছি, সেহেতু এদের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা আর কি ফিলিংস কাজ করে। আমি যতটা ব্যস্ততায় থাকি না কেন, বাইরে থেকে আসার পর যখন আমি আমার এই মুরগিগুলোকে দেখি তখন মনের মধ্যে আর কি একটা অন্যরকম মানসিক শান্তি কাজ করে। আর আপনাদের সুবিধার্থে একটা বিষয় জানানো উচিত, এই ভিডিওটা মূলত আজ থেকে এক মাস আগে করা হয়েছে। আমি বিভিন্ন সমস্যার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, আজকে আপলোড দিচ্ছি। আর বুঝতেই তো পারলেন যে এই ভিডিওটা আজ থেকে প্রায় এক মাস আগে করা, এই জন্য মুরগির ওয়েট একটু কম হতে পারে, যেহেতু আগের ভিডিও এখন আপলোড দিচ্ছি এই জন্য।
ওজন এই ওই ওইটা।
তিন কেজি দুইশো পঞ্চাশ।
সেদিন তিনশো হয়েছিল।
আরে বাবা, কি ডাকা ডাকি!
সেদিন
খুব আনন্দ পাওয়া গেছে বাইরে বাড়া।
হুম, মনে হচ্ছে ও দুনিয়া হাতের মুঠো পাই গেছে, কিন্তু ও তো বুঝতে পারছে না যে হাসি দেখুন হাতের মুঠো।
তিনশো।
এটা আরো কম হবে।
আমরা বান্দি দাপায় বেড়াচ্ছি করছে, আর ওর বিশ্বাস আছে।
তিন কেজি পঞ্চাশ এটি।
আর এখানে আমার যে সাদা টাইগার মোরগটা আছে, টাইগার মোরগটার ওজন হয়েছে তিন কেজি পঞ্চাশ গ্রাম। আর আমার চ্যানেলে পরবর্তীতে আর কোনো টাইগার মুরগির ভিডিও আসবে না, এটা হচ্ছে লাস্ট ভিডিও, কারণ এর পরবর্তীতে আর কোনো মুরগি থাকছে না, তো এই জন্য আর কোনো ভিডিও নিয়ে আসা হবে না। পরবর্তীতে আমি অন্য অন্য ভিডিও আমার চ্যানেলে কন্টিনিউ করতে থাকবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ গাইজ।